যেই জাহাজ সমুদ্রের বুকে চলে বছরের পর বছর, ওই জাহাজের প্লেটগুলো দিয়েই কিন্তু হচ্ছে আমরা গেটগুলো তৈরি করি।
এই গেটটা তৈরি করছেন।
ওনার বাসায় গেট নিয়ে যাওয়ার পরে কালার উঠায় প্রয়োজনে চেক করে নিব, আমরা আবার কালার করে দেব।
হ্যাঁ, বাহ, এর চেয়ে এর চেয়ে বড় আর গ্যারান্টি আসলেই হইতে পারে না।
এটার যে আউট ফ্রেম, এটা অনেক মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কবজাগুলো অনেক হেভি দিছি।
হ্যাঁ
এখানে যে কালারটা, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ফ্রি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চায়না প্লেট, এই শিটগুলি।
আমরা যে প্লেটটা এখানে ইউজ করি এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্লেট, মানে চায়না শিট। এবং এইখানে যে মানে বক্স পাইপগুলো, যে আমরা যে হাফ দুই ইঞ্চি যে বক্সটা দিছে, এটা কিন্তু সম্পূর্ণ স্টিল টেকের মাল।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
চৌকাটটা দিছে এটা হচ্ছে ষোলো গেজের, এবং যে ডিজাইন শিটটা আছে এটা হচ্ছে বাইশ গেজের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এটা আপনার সাত ফিট বাই তিন ফিট, সাত ফিট বাই আড়াই ফিট, সাত ফিট বাই সাড়ে তিন ফিট, মানে যে কোনো সাইজে নিক একই দাম।
হ্যাঁ হ্যাঁ,
ফিটিংটা সম্পূর্ণ ভাই আলামিন এন্টারপ্রাইজ যায় করে দিয়ে আসবে, যে কোনো জায়গায়, দেশের যে কোনো প্রান্তে হোক, আনাচে কানাচে।
যে কোনো জায়গায় বাংলাদেশের। কি
ডেলিভারি চার্জটাও আমাদের আলামিন এন্টারপ্রাইজ অর্ধেক বহন করবে, fifty percent.
আচ্ছা, অর্ধেক আপনি দিয়ে দিবেন।
টেন পার্সেন্ট অ্যাডভান্স আমাদের প্রতিষ্ঠানে এসেও দিতে পারবে, অ্যাকাউন্টের মাধ্যমেও দিতে পারবে, বা বিকাশের মাধ্যমে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেইভাবেই করতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন, এসএস এর গেট, এমএস এর গেট, ছোট গেট বা বক্স দরজা, যে কোনো জিনিস, লোহার যে কোনো জিনিস আপনারা এখান থেকে তৈরি করতে পারবেন সরাসরি কারখানা থেকে। সারা বাংলাদেশে এই গেটগুলি বা এই বক্স দরজাগুলি ডেলিভারি করা হয়। আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, আপনার এখানে মোটামুটি আজকের ভিডিওতে এমএস গেট, এসএস গেট সব ধরনের গেটই পাচ্ছি।
হ্যাঁ, আজকের ভিডিওতে হচ্ছে আমার তিনজন প্রবাসী ভাইয়ের গেট দেখাবো।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি আগে প্রথমে হচ্ছে জাকির হোসেন ভাইয়ের গেটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এই গেটটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছে হচ্ছে সৌদি আরব থেকে জাকির হোসেন ভাই, আর ওনার এই গেটটা চলে যাবে হচ্ছে কুমিল্লা।
আচ্ছা, কুমিল্লাতে।
মানে দেশের বাহির থেকেও যদি অর্ডার করে আমাদের, আমরা দেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো, সম্পূর্ণ আমাদের নিজ দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেওয়া পসিবল, রাইট? মাশাআল্লাহ।
এখন এই গেটটার সাইজ হচ্ছে ভাই সাত ফিট বাই সাত ফিট, মানে উচ্চতাও সাত, পাশেও সাত।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর এই গেটটা সম্পূর্ণ লেজার কাটিং প্লেট দিয়ে হচ্ছে করা হয়েছে।
প্লেট দিয়ে করা।
মানে যেই জাহাজ নোনা পানিতে চলে, যেই জাহাজ সমুদ্রের বুকে চলে বছরের পর বছর, ওই জাহাজের প্লেটগুলো দিয়েই কিন্তু হচ্ছে আমরা গেটগুলো তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, এই গেটটা তৈরি করছেন। আচ্ছা
আর বিষয়টা কিন্তু এমন না যে ওই জাহাজেরই প্লেট, মানে ওই জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেটগুলো দিয়ে হচ্ছে আমরা এই গেটগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই গেটটা তৈরি করা, বাহ, খুবই সুন্দর একটা হাতল দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইখানে দুইটা, হ্যাঁ এটাও laser cutting five milli plate দিয়েই করে দিছি।
এটাও লেজার কাটিং,
এই যে দুইটা হাতল, দুই পাটের একটা গেট।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দুই পাল্লার একটা গেট, তাই তো ভাই?
হ্যাঁ,
বাহ, দুই দিকে খুলে যাবে। এটা কি পকেট আছে ভাই?
এটার একটা পকেট পাল্লা আছে, এই যে এখানে হচ্ছে পকেটটা।
আচ্ছা, ও ওয়াও, বাহ, যাতায়াতের জন্য।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে সবসময় মানুষ যাতায়াত করবে।
আর যদি গাড়ি টাড়ি ঢুকে তাহলে দুই পাল্লা দুই দিকে খুলে দিতে পারবে, তাই তো?
দুই পাল্লা দুই দিকে খুলে যাবো, আমি খুলে দেখাবো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
তার আগে আমি এই গেটটা বলতে চাই।
আচ্ছা
এই গেটটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছে মালয়েশিয়া থেকে মাহবুব ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওনার বাসা হচ্ছে নোয়াখালী।
আচ্ছা,
আর ওনার এই গেটটার সাথে আবার একটা বক্স দরজা আছে, যেটা হচ্ছে সাত ফিট বাই তিন ফিটের।
বাহ, খুবই সুন্দর কালার ভাই, বাহ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ,
এই গেটটা আর বক্স দরজা সম্পর্কে একটু যদি বলতেন।
এই গেটটা হচ্ছে আমাদের, আমরা ফাইভ মিলি প্লেট দিয়ে তৈরি করছি এবং এটার যে আউট ফ্রেম এটা অনেক মোটা মানের অ্যাঙ্গেল ব্যবহার করেছি, কবজাগুলো অনেক হেভি দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এই গেটটার সাইজ হচ্ছে সাত ফিট বাই চার ফিট। যাদের হচ্ছে জায়গা কম, ছোট জায়গা, তারা কিন্তু এইরকম এক পাল্লার ভিতরে লেজার কাটিং করে আর কি গেট নিতে পারবে।
সাত ফিট বাই চার ফিট, হ্যাঁ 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 হ্যাঁ, করে নিতে পারবে। বাহ খুব সুন্দর ভাই। সাথে আবার হচ্ছে গিয়ে যেই লকটা দিছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই লকটার জন্য ভাই আমাদেরকে আলাদা দাম দিছে, আমরা লকটা লাগাই দিছি।
আচ্ছা বাহ খুব সুন্দর লাগতেছে গেটটা ভাই। এই গেটটা একদিকে খুলবে তাই তো?
একদিকে খুলবে, হ্যাঁ, দরজার মতো Five milli plate.
আচ্ছা, ফাইভ মিলির প্লেট এটাও। আচ্ছা, এই বক্স দরজাটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই বক্স দরজাটা হচ্ছে সাত ফিট বাই তিন ফিটের একটা দরজা। এটা হচ্ছে প্রতি পিস বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এইখানে যে লকটা আছে, এই লকটা কিন্তু ভাই আমাদেরকে আলাদা পেমেন্ট করছে, আমরা লকটা এখানে লাগাই দিছি
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা হচ্ছে গিয়ে কে পে করলে তৈরি করে নিতে পারবে, কিন্তু লক যদি কেউ পে না করে তাহলে হ্যাজবল আর হচ্ছে গিয়ে এই এত সিটকানি তো আপনি আপনার দিচ্ছেনই।
এক্সট্রা। হ্যাঁ, পে করলে, হ্যাঁ হ্যাঁ, হেজবল আর সিটকানি দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, এইখানে আমরা ভাই যে চৌকাঠটা দিছি এটা হচ্ছে ষোলো গেজের, এবং যে ডিজাইন শিটটা আছে এটা হচ্ছে বাইশ গেজের।
কত গেজের মালামাল দিচ্ছেন এটাতে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটা আপনার সাত ফিট বাই তিন ফিট, সাত ফিট বাই আড়াই ফিট, সাত ফিট বাই সাড়ে তিন ফিট, মানে যে কোনো সাইজে নেক একই দাম, একই দাম।
হ্যাঁ হ্যাঁ, একই দাম থাকবে বারো হাজার।
এবং এইখানে যে কালারটা, কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, ফ্রি
হ্যাঁ হ্যাঁ, ফ্রি। আচ্ছা বাহ খুব সুন্দর ভাই। বারো হাজার কত বললেন? বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
বাহ খুব সুন্দর। এখন এই বছরের সবচেয়ে ভাইরাল এসএস এর মধ্যে যেটা চলতেছে সেটা হচ্ছে গিয়ে
হ্যাঁ, সবচেয়ে ভাইরাল এবং হচ্ছে কালারের কোনো ঝামেলা নাই, নষ্ট হওয়ার ঝামেলা নাই, জংয়ের কোনো ঝামেলা নাই, সেটা হচ্ছে এই গোল্ডেন কালার।
একদম, হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন এসএস এর। বাহ খুব সুন্দর ভাই।
হ্যাঁ, গোল্ডেন এসএস গেটটা।
অনেকেই হচ্ছে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে আর কি আলামিন ভাই, যে গোল্ডেন এসএসটা আবার হচ্ছে গিয়ে গোল্ডেন কালারটা,
জি না ভাই, এটা রংটা নষ্ট হবে না। অনেক জানি আমি, অনেক কাস্টমার আমাদেরকেও বলে যে ভাই রংটা কি দীর্ঘস্থায়ী কিনা।
হ্যাঁ
এই রংটা ভাই যদি বাংলাদেশের হয়, মানে এই বাংলাদেশে এই মালটা তৈরি করে, যেটা হচ্ছে নিখিল করে দেয়, ওই কালারটা হচ্ছে থাকে না।
রাইট রাইট, হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা চায়না প্লেট, আচ্ছা চায়না শিট, আচ্ছা সরাসরি চায়না থেকে এগুলি আনা হয় এই শিটগুলি।
কিন্তু আমরা যে প্লেটটা এখানে ইউজ করি এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্লেট, মানে চায়না শিট। হ্যাঁ, এবং এইখানে যে মানে বক্স পাইপগুলো, যে আমরা যে হাফ দুই ইঞ্চি যে বক্সটা দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টিল টেকের মাল।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম খোদাই করা লেখা আছে, মানে ব্র্যান্ডের।
আচ্ছা স্টিল ডেক তো এখন সবচেয়ে সবচেয়ে ভালো অ্যাসেস এর মধ্যে আর কি। আচ্ছা বাহ
এটা হচ্ছে সবচেয়ে এসএস এর মধ্যে সবচেয়ে ভালো মাল।
ভালো মাল। আচ্ছা এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে ভাই উচ্চতায় সাত ফিট, চাকা চ্যানেল সহ, এবং পাশে আছে হচ্ছে সাড়ে চার ফিট।
হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু সম্পূর্ণ ভাই স্লাইডিং একটা গেট, মানে ছোট সাইজের মধ্যে আমরা স্লাইডিং করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও ও স্লাইডিং করে দিছে।
আমি একটু দেখাই, এই যে,
ও বাহ,
হ্যাঁ,
মাশাআল্লাহ, মানে এইভাবে স্লাইডিং হবে তাই তো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
এবং সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে এখানে আমরা একটা পকেট পাল্লা দিয়ে দিছি।
আচ্ছা, এটার ভিতরে পকেট পাল্লাও আছে।
এই যে এই যে হচ্ছে হাতল হ্যান্ডেল, এটা ধরে হচ্ছে ভিতরে বাম দিকে ওপেন করব।
ও ওয়াও, আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। যাদের ছোট জায়গা তারাও কিন্তু এই গেটগুলি ইউজ করতে পারবে।
হ্যাঁ, খুব সুন্দর একটা গেট কিন্তু এটা।
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং এইখানে কিন্তু আমরা একদম লেজার মেশিন দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে যে বাড়িওয়ালা ওনার নাম দিয়ে দিছি মোহাম্মদ রতন ভিলা, ওনার বাসা হচ্ছে লালবাগ ঢাকা, এটা আমরা সুন্দরভাবে লিখে দিছি।
আচ্ছা, নামও লিখে দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে যান বাড়ির নাম, হ্যাঁ আচ্ছা রতন বিলার ঠিকানা, বাহ, মানে সব করে লিখে দিয়েছেন, খুব সুন্দর।
এটার জন্য কিন্তু ভাই আমাদেরকে এক টাকাও বেশি দিতে হয় না, এটা আমরা করে দিছি,
বেশি দিতে হয় না, এটা লেজার কাটিং এর মধ্যে আপনিই করে দিবেন। কেউ যদি হচ্ছে বাবার নাম মার নাম লিখতে চায় লিখতে পারবে, যে যেই নাম লিখতে চায়।
লিখতে পারবে।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে সাত ফিট বাই সাড়ে চার ফিট, এটা প্রতি স্কোয়ার ফিট পিছনে এসএস শিট দিয়ে দুই হাজার টাকা পড়বে শিট দিয়ে।
হ্যাঁ, মালামাল কি দিচ্ছেন এটা একটু বলেন। দুই হাজার টাকা হচ্ছে পেছনে অ্যাসেস শিট দিয়ে। মালামাল কত পয়েন্টের এগুলি?
এটা দিছি হচ্ছে one point five M M, জি
One point five M M এর হচ্ছে গিয়ে সব মালামাল দিয়ে হচ্ছে গিয়ে দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
দুই হাজার টাকা স্কোয়ার।
আচ্ছা, কেউ যদি আরেকটু ওয়ান পয়েন্ট টু দিয়ে নিতে চায় তাহলে আর একটু দাম কমে যাবে।
তাহলে আর একটু কমবে প্রাইস, আর একটু কমে রাখা যাবে।
আচ্ছা বাহ, খুব সুন্দর ভাই। এবার যদি আমি একটু লেজার কাটিং এর গেটটা সম্পর্কে একটু জানি
লেজার কাটিং গেটটা ভাই আমি এখন একটু খুলে দেখাবো দর্শকদেরকে, হ্যাঁ কিভাবে এটা আমরা তৈরি করি বা কিভাবে এটা খুলতে হয়।
প্লিজ। হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে ভাই আমাদের যে ডিজাইনটা, এটা কিন্তু মানে দেখেন আপনার দূর থেকে বোঝার কোনো উপায় নাই যে পকেটটা কোন দিকে আছে, মানে দুটো ডিজাইন কিন্তু আমরা সেম রাখি।
হ্যাঁ, দুইটা ডিজাইনই একদম সেম।
হ্যাঁ কোনো
কারণও আমার কাছে মনে হয় যে একটা প্লেটের মধ্যেই হচ্ছে পুরোটা করা, কাটা নাই।
হ্যাঁ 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 আমি একটু আবার খুলে দেখাই
তো এটা একটা ভালো দিক, কারণ এই গেটটার দর্শক এটার পকেট অবশ্যই।
ভাই। আমাদের কাজের কোয়ালিটি ভালো, আমাদের কাজের কোয়ালিটি, কাজের মান আলহামদুলিল্লাহ ভালো পাবে।
আচ্ছা, এইটাই হচ্ছে গিয়ে কারণ জাকির হোসেন ভিলা যাচ্ছে জাকির ভাইয়ের বাড়িতে। কোন কোথেকে?
এই যে
ও বাহ,
দুইটা পাল্লা কিন্তু ওপেন হয়ে গেল,
দুইটা পাল্লা দুই দিকে খুলে গেল। এটা হচ্ছে গিয়ে বাইরের দিকে খুললো তাই তো?
এটা বাহিরের দিকে ওপেন হয়েছে।
আচ্ছা, কেউ যদি ভেতরের দিকে করতে চায় ভিতরেও করতে পারবে।
কেউ যদি চায় ভিতরে নিতে আমরা ভিতরে করে দিব। জি,
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর একটা গেট। এটা কত ফিট বাই কত ফিটের?
এটা হচ্ছে ভাই সাত বাই সাত, এটা যাবে হচ্ছে কুমিল্লা।
আচ্ছা, যাচ্ছে কোথায় আলামিন ভাই? কুমিল্লাতে চলে যাচ্ছে। বাহ, খুব সুন্দর ভাই।
কুমিল্লা।
কত মিলির প্লেট দিচ্ছেন এখানে?
এটা আমরা সম্পূর্ণ ফাইভ মিলি প্লেট এবং আমাদের প্লেটগুলোতে কোনো প্রকারের কোনো জয়েন্ট নেই, একদম সলিড।
জয়েন্ট থাকবে না। আচ্ছা, সলিড, যে চায় ইচ্ছা হইলে দেখে নিতে পারবে তাই তো?
জি দেখে নি, একদম আমাদের প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নিবে।
খুব সুন্দর করে নিতে পারবে। বাহ, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ফিট, তেরোশো পঞ্চাশ টাকা ফাইভ মিলি প্লেট দিয়ে।
তেরোশো পঞ্চাশ টাকা ফিটে ফাইভ মিলির প্লেট দিয়ে। খুব সুন্দর ভাই। আর এখানে যে যে ব্ল্যাক কালারের যেটা
এইখানে ছোট বড় যে কোনো সাইজে নেক আমাদের প্রাইস কিন্তু একই, ফাইভ মিলি দিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ।
একই থাকবে তেরোশো পঞ্চাশ।
জি,
বাহ, আর এটা হচ্ছে বারো বারো হাজার পাঁচশো টাকা, যে যেই সাইজ নেই।
আর এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পার পিস, যে যেই সাইজ নেয়।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর রেটের মধ্যে একদম ইয়ে করে দিলেন। এই যে গেটগুলি আলামিন ভাই, আসলে আপনার কাছ থেকে নিতে গেলে কিরকম ফ্যাসিলিটিস মানুষ পাবে?
আমাদের এইখানে প্রবাসী ভাইদের জন্য, আমাদের কাস্টমার ভাইদের জন্য আমরা তিনটা ফ্যাসিলিটি রাখছি। তার মধ্যে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে মানে ফিটিংয়ের যে ঝামেলাটা, অনেকে মনে করে যে এত বড় গেট আমরা অর্ডার করলাম, ফিটিংয়ের ব্যাপারটা মানে কিভাবে ফিটিং করবে, ফিটিংটা সম্পূর্ণ ভাই আলামিন এন্টারপ্রাইজ যায় করে দিয়ে আসবে, যে কোনো জায়গায়, দেশের যে কোনো প্রান্তে হোক, আনাচে কানাচে আমাদেরকে জাস্ট অর্ডার দিবে, আমরা গেট কমপ্লিট করে একবারে কাস্টমারের বাসায় গিয়ে গেট ফিটিং করে দিয়ে আসবো।
রাইট, যে কোনো জায়গায় বাংলাদেশের। বাহ, খুব সুন্দর, ফিটিংটা করে দিয়ে আসবেন। বাহ, খুব সুন্দর। আর এই যে যাতায়াত যে খরচটা, এই খরচটা কি হবে?
ডেলিভারি চার্জটাও আমাদের আলামিন এন্টারপ্রাইজ অর্ধেক বহন করবে, ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, অর্ধেক আপনি দিয়ে দিবেন আর অর্ধেক হচ্ছে গিয়া যে যে কিনবে সে দিবে।
জি, যে কিনবে সে দিবে।
আর এই যে রংটা করছেন ভাই, এত সুন্দর কালার করে দিছেন।
এই কালারটার জন্য কিন্তু আমরা স্কোয়ার ফিটে কোনো দাম ধরি না, কালারটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, যে কোনো কালার, যে যে কালার করতে চায়।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকতেছে কালারটা, যে যেই কালার করতে চায়। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। তিনটা অপশন তো আছে ভাই। এই মানে ভিডিওগুলি, আমার এই ভিডিওগুলি আমাদের প্রবাসী ভাইরাই সবচেয়ে দেখে। যেমন এই গেটটাও হচ্ছে এক প্রবাসী ভাইয়েরই অর্ডার করা।
জি জি জি।
প্রবাসী ভাইদের সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় হচ্ছে গিয়ে টাকা দেওয়ার লেনদেনের বিষয়টা। এই লেনদেনটা কতখানি স্বচ্ছ আপনার এখানে?
আমাদের এইখানে যে অ্যাডভান্সের ব্যাপারটা, আসলে ভাই ধরেন একটা গেট অর্ডার করলো, হ্যাঁ, এখন সে কোনো অ্যাডভান্স করবে না, এমনি অর্ডার করবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা জিনিসটা তৈরি করলাম, তৈরি করার পরে যদি ওনার বাসার কেউ বলে যে আমার এই ডিজাইনটা পছন্দ না, আমার অন্য কোনো ডিজাইন লাগবে, তখন কিন্তু ভাই আমরা একটা ঝামেলার মধ্যে পড়ে যাব।
হ্যাঁ, ঝামেলার মধ্যে পড়ে যায় অবশ্যই।
এই জন্য আমরা সামান্য কিছু অ্যাডভান্স নেই, মাত্র টেন পার্সেন্ট, মানে টেন পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করলো, আমরা এবার ওনার ডিজাইন অনুযায়ী আমরা গেট তৈরি করে দেব।
আচ্ছা, হ্যাঁ, গেটটা তৈরি করলাম মানে হচ্ছে
এখন এই টেন পার্সেন্ট অ্যাডভান্স আমাদের প্রতিষ্ঠানে এসেও দিতে পারবে, অ্যাকাউন্টের মাধ্যমেও দিতে পারবে, বা বিকাশের মাধ্যমে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যেইভাবেই করতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
মূলত বিষয়টা হচ্ছে বাদ বাকি সব টাকাটা আপনার যাওয়ার পরে গেটটা ফিটিং করার পরে হচ্ছে গিয়ে কাস্টমার দেখে শুনে তারপরে দিতে পারবে, তাই তো?
দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, এবং প্রতিটা মাল যাচাই বাছাই করে নিয়ে যে কথা কাজে মিল আছে কিনা।
বাহ, মিল আছে কিনা সব দেখে শুনে নিতে পারবে। বা খুবই সুন্দর।
আমাদের এইখানে ভাই লোকাল কোনো কাজ করা হয় না, মানে লোকাল কোনো মাল দিয়ে আপনি যদি কালারের আগে আমি যে বক্স পাইপটা দেখাই, এই যে এখানে একটা ভিয়েতনামি গেট তৈরি করতেছি, হ্যাঁ, এই যে একদম গ্যালভানিশ বক্স, এবং আমার র্যাকে যে মালগুলো সব কিন্তু গ্যালভানিশ বক্স, কোনো কালো কোনো বক্সই নেই আমাদের এখানে ভাই।
আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, এই যে হ্যাঁ, সব গ্যালভানাইজ করা। বাহ, খুব সুন্দর, একদম মানে দেখা শুনে নিতে পারবে, যাচাই করে নিক, নো প্রবলেম।
সব মানে মালের উন্নত মানের মাল ব্যবহার করে, হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
বাহ, খুব সুন্দর। আলামিন ভাই,
বা প্রজেক্ট মানে ওনার বাসায় গেট নিয়ে যাওয়ার পরে কালার উঠায় প্রয়োজনে চেক করে নিব, আমরা আবার কালার করে দেব।
হ্যাঁ, বাহ, এর চেয়ে এর চেয়ে বড় আর গ্যারান্টি আসলেই হইতে পারে না। খুব সুন্দর একটা কথা বলছেন আলামিন ভাই।
জি,
আপনি এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমার এখানে আসতে চাইলে কদমতলি হয়ে আসতে পারবে, মোহাম্মদপুর দিয়ে আসতে পারবে, বসিলা হয়ে আসতে পারবে।
আচ্ছা
আমার ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ, খোলামোড়াঘাট, বঙ্গবন্ধু মেইন রোড,
আচ্ছা, বঙ্গবন্ধু মেন রোডে আল আমিন এন্টারপ্রাইজ।
Al Amin enterprise.
আর স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ, এই দুইটা নাম্বারে সবসময় আমি অ্যাক্টিভ থাকি, আমাকে ফোন দিলেই হবে।
আচ্ছা, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে মেইন গেট প্রয়োজন, যারা বাড়ি তৈরি করেছেন, মেইন গেট হোক সেটা এসএস হোক সেটা হচ্ছে এমএস, যে কোনো গেট আপনারা এখান থেকে নিতে পারবেন, এসে দেখে যাচাই করে বা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রতিনিধি পাঠিয়ে যেইভাবে আপনারা হচ্ছে গিয়ে পছন্দ করবেন সেইভাবেই আসতে পারবেন, এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
হুম, যে কোনো।
সবচেয়ে মজার বিষয় সেটা হচ্ছে গিয়ে পুরো টাকাটা কিন্তু আপনার দিতে হচ্ছে না, আপনি হচ্ছে আপনার গেটটা তৈরি করবেন, আপনার স্বপ্নের বাড়ির স্বপ্নের গেটটা তৈরি করে আপনার বাসায় যাওয়ার পরে তারপরে হচ্ছে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে, তাই তো?
আছে, জি জি জি।
বাহ, তো দর্শক আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।